দীপাবলির দিন তো এই রঙ্গোলিটা দিয়েছিলাম, তো অনেক দিন রাখলাম, আজকে তুলছি। অ্যাকচুয়ালি কি হয় না, এত সুন্দর লাগে তো ঘরের মধ্যে করা থাকলে তুলতে ইচ্ছা করে না, আর কষ্ট করেও দেওয়া হয় এত, কিন্তু তুলতে তো হবেই। সেজন্য আজকে সব আমি একদম ক্লিন করে দিচ্ছি, ঘরটা একটুখানি আবার রিসেট করবো আর কি। আর এটা ওই যে সব দীপাবলিতে গিফট হ্যাম্পার এসেছিলো, সন্দীপ পায় আর কি, তো এগুলো অ্যাজ it is দেখো পড়েছিল। আজকে সব এগুলোকে আমি খুলে টুলে জায়গাটা জায়গায় রেখে দেবো আর কি। তো দেখো এর মধ্যে একটা প্রদীপ ছিল, তো ওটা এবার আর ইউজ করলাম না, রেখে দেবো। আর সব ড্রাই ফ্রুটস রয়েছে। আর এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটাও না আমি কাজে লাগাবো পরবর্তীতে আর কি, অন্য কোনো কাজে লাগাবো। আজকে এটাকে একটু কাজে লাগাবো, তবে এটা পরবর্তীতে যেটা করব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো আবার। আর এই দেখো এগুলো হচ্ছে আইসক্রিমের যে মটকা টাইপের থাকে না, তো আইসক্রিম খাওয়ার পর এগুলো জমিয়ে রেখেছিলাম। তো ভাবছি আজকে একটা একটু ডেকোর পিস হিসাবে তৈরি করি, বা ছোটোখাটো প্লান্টার হিসেবেও তৈরি হয়ে যাবে। আর আমার তো কাজই এইগুলোই, সব জিনিস রেখে দিয়ে তারপরে সেগুলোকে একটুখানি যাতে রিইউজ করা যায় সেটাই করি। তো একটুখানি ড্র করে নিলাম ওই তোমার মটকাটার গায়ে। এ দেখো দেখতে কত ভালো লাগছে না? তো এটা দেখো ছোটোখাটো একটা প্লান্টারও কিন্তু তৈরি হয়ে গেল। মানি প্ল্যান্ট তো খুব সুন্দর গ্রো করবে এর মধ্যে রেখে দিলে, তো ওটাই আমি রেখে দিলাম। এবারে ঘরের কাজে লেগে পড়ি চলো। তো এই যে তোমার সমস্ত ওই তো কী বলবো, ওই তোরণ টাইপের যেগুলো ছিল ওগুলো লাগিয়েছিলাম, তো সেগুলোকে এক এক করে সব খুলতে হবে। এতদিন রেখেই দিয়েছিলাম ঘর, মানে অ্যাকচুয়ালি কী হয় না, ফেস্টিভ্যাল সিজনে এরকম ঘর যদি আমরা সাজিয়ে রাখি সত্যিই ভালো লাগে জানো তো। আজকে আমার কিন্তু খুলতে ইচ্ছাই করছে না, কিন্তু কতদিন আর রাখবো, এগুলো যথারীতি নাহলে সেই আবার নোংরা পড়ে যাবে। তো এগুলোকে খুলে জায়গাটা জায়গার মতন একদম রেখে দেবো। এগুলো আবার পরবর্তীতেও যে কোনো কাজে আমি ইউজ করতে পারবো ঘর সাজানোর ক্ষেত্রে। তো একবার দেখো সাজানোর একটা পালা চলে, এবার আবার এগুলোকে খুলে জায়গা মতো জিনিসটা রেখেও দিতে হবে। তারপরে এই যা মানে একটুখানি ঘরটাকে নর্মাল যেরকম গোছানো সেরকমই গুছিয়ে রাখবো আজকে।
আর এ দেখো কতগুলো এই যে তোরণ ছিল, তো সেটাকে আমি এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে রেখে দেবো, একটুখানি যাতে নোংরা না পড়ে সেইভাবেই রেখে দিতে হবে। আর আমার তো ঘর গোছাতে ভীষণই ভালো লাগে, আর নিজের হাতে করা সমস্ত জিনিসপত্র দিয়ে প্রচুর জিনিসই আছে, তবে কি বলতো এখনও পর্যন্ত সেভাবে এখানে গুছিয়ে উঠতে পারিনি। হাতের কাছে যেটুকু যা আছে সেটুকু দিয়েই আমি ঘরটাকে তোমার সাজানোর চেষ্টা করছি আর কি। আর সোফাটা তো সবসময় আমি এরকম তোমার এই বেড কভার বেডশিট যা থাকে সিঙ্গেল, তো সেগুলো দিয়েই আমি তোমার এটাকে কভার করে দিই, তাতে সুবিধেও হয় আর দেখতেও ভালো লাগে। বিভিন্ন রকমের দেখবে ডিজাইনার বলতে মানে ভালো ভালো প্রিন্টের যে বেডশিট বা বেড কভারগুলো থাকে, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দেখো কুশন কাভারগুলো, এগুলো কিন্তু সব আমার হাতের তৈরি করা। এটা কিন্তু অনেক দিন আগে করেছিলাম, আমার এটারও ভিডিও কিন্তু করা ছিল জানো তো। তো এটাকে খুঁজে বার করলাম আজকে, খুঁজে বার করে এটাকে একটুখানি পেতে দিলাম আর কুশন কাভারগুলো পরিয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে। আর সব এখন তুলে দিচ্ছি, তুলে একদম নতুন করে ঘরটাকে সাজাচ্ছি আর কি। আর এই ঘরে তো আমার সেরমভাবে এখনও পর্যন্ত জিনিস রাখিনি, কারণ কি বলো তো, এখানে না একটু আমার হাতের কাজ করার জন্য একটা জায়গা লাগে, সেই জন্য এই জায়গাটাই আমি ইউজ করি। আর টেবিলে পাতার জন্য সেন্টার টেবিলে দেখো এটা একটা আমার দোপাট্টা ছিল, এটা অনেক পুরনো জানো তো, এগুলো ইউজ করি না তো আর, তো ভাবলাম যে এটাকে টেবিলে পেতে দেবো, তাছাড়া অন্য কিছু কাজও আমি করতে পারবো, আপাতত টেবিলে পেতে দিচ্ছি। আর দেখো দুদিকে লেস লাগানো ছিল, সেটাও রেখে দিচ্ছি, এটা কিন্তু পরে কাজে লাগাবো, আমার তো কাজই তাই, কোনো জিনিস ফেলতে পারি না। আর এ দেখো এটাও কিন্তু আমার হাতের মানে নিজে হাতে করা, এটা একটা টেবিল রানার, তো ওপরে যদি এটা পেতে দিই দেখো বেশ ভালো লাগবে দেখতে, মানে কালার কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো লাগছে দেখে। তো ঘরটা যদি এরকম ছিমছাম করে রাখা যায় না, সত্যিই খুব ভালো লাগে। আর এটা একটা না আমি প্লান্টার করেছিলাম, সেই তোমার এটাও অনেক পুরনো আর কি, ওই রাইস ব্যাগ থাকে সেগুলো দিয়ে, তো এটা বসিয়ে দিলাম আজকে, বেশ মিক্স অ্যান্ড ম্যাচ হচ্ছে, তো বেশ ভালো লাগছে দেখতে। আর যে প্লান্টারটা তখন করেছিলাম সেটাকে এখানে দেখো এই যে টুকরিটার ওপরে তোমার বসিয়ে দিচ্ছি, ঠিক আছে, বেশ ভালো লাগছে না? আর ওখানে দেখো আমার একটা সাইড টেবিল ছিল, ওটার ওপরে আমি কভার করে দিলাম, দিয়ে দিলাম, সব আমার হাতের করা এগুলো। আর ওই যে মানি প্ল্যান্টটার ওপরে একটু বসিয়ে দিচ্ছি, এই দেখো। তো এটাও দেখো আর একটা করেছিলাম, সব ভিডিও কিন্তু করা আছে আমার এগুলো।
দেখেছো তো, সব করে রাখলে ঘর না মানে সাজাতে ভীষণই ভালো লাগে, জিনিস করে রাখলে নিজে হাতে। মানে এক এক সময় এক এক রকম এক একটা সেট, যখন আমরা কুশন কভার বলো, টেবিল রানার বলো, যাই বলো, দিয়ে ঘরটাকে সাজিয়ে নিলে না সত্যিই খুব ভালো লাগে। আর নিজে হাতে করলে কি হয়, ভ্যারাইটি তুমি করতে পারবে। আর কিনতে গেলে কি হয় যে একটা সেট কিনলাম বা ম্যাক্সিমাম দুটো তিনটে সেট, নিজে হাতে করলে কিন্তু আমরা অনেকগুলো সেট এরকম তৈরি করতে পারি, তারপরে নিজের মনের মতন করে ঘরটাকে কিন্তু সাজাতে পারি, তাই না? এই হচ্ছে কথা। আর পুরো জিরো কস্টেই বলতে পারো, সব ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি সব ঘর সাজানোর জিনিস তৈরি করি। আর এখনও পর্যন্ত সেভাবে শুরু করিনি, আপাতত এটুকুই আজকে করলাম। তারপরে তো আমি আবার এসব কাজেই ব্যস্ত থাকবো, আরও তৈরি করব, তোমাদের সাথে শেয়ার করব সেগুলো। তো দেখো একটা খুব সুন্দরভাবে ছিমছামভাবে আমি ঘরটাকে সাজিয়ে নিলাম। একদম কি বলবো সিম্পল লাগছে ঘরটা, কিন্তু খুবই ভালো লাগছে। দেখো কোনো জাঁকজমক নেই, একদম সাদামাটা, আর নিজের হাতের যা যা জিনিস করা আছে ওগুলো দিয়েই আমি সিম্পলভাবে ঘরটা কিন্তু সাজিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ খুবই ভালো লাগছে ঘরটা সাজানোর পরে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে এরকমই নতুন কোনো ব্লগে।